কই বড় ভাই, কেউ কোনো বিয়ার দুবেই নিবাক না, গান তো গাই না, এটা মনে সুখে এরও গান গাইলাম।
খাও খাও।
খুন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল খরে রে ময়ূর পঙ্কি নাই। কোন মেস্তরি নাও বানাইল রে, কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই।
আচ্ছা,
কোন মেস্তরি নাও বানাইল রে। চন্দ্র সূর্য বাইন্দা রাখছে না এরিয়া গায়, চন্দ্র সূর্য বাইন্দা রাখছে না এরিয়া গায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। রং বেরঙ্গের কত নৌকা ববের তলায়, রং বেরঙ্গের শাড়ি গাইয়া বাটি বাইয়া যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা যায়, বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা যায়, কোথায় হতে আসে নৌকা কোথায় চলে যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাহেবকে, শাহেদকে, যে এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা গান পরিবেশন করার জন্য। আমি ধন্যবাদ দিয়ে নিজেকে ছোট করতে চাই না, এজন্য আপনারাই বলবেন গানটা কেমন হয়েছে, আপনাদের ভালো লাগছে কিনা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।